আসসালামু আলাইকুম, welcome back Tamim Iqbal for his debut commentary box. So প্রথমত তাকে স্বাগতম জানিয়েছে সেই রবি শাস্ত্রী ভারতের, এবং রবি শাস্ত্রী স্বাগতম জানিয়ে তাকে welcome করেছে। এবং সেই ওয়েলকামের কথা বাদ দেন আপনি, প্রথমত সাকিবকে নিয়ে যে ধরনের মন্তব্য tamim iqbal করেছে সেটাই দেখার বিষয়। সো tamim iqbal কোন ধরনের মন্তব্য করেছে? প্রথমত সাকিব আল হাসান যে ধরনের বোলিং করে বা এই রোদের মধ্যে চেন্নাইয়ের মাঠে তিনি যে ধরনের বোলিং করছে সেটা আসলে এক্সেপশনাল। এবং tamim iqbal একটা জাস্ট ক্লিয়ার করে দিচ্ছে যে বর্তমানে সাকিব আল হাসান বোলিং এর রিদমে নাই, কিন্তু সাকিব আল হাসান যখন ফিরবে তখন স্ট্রংলি ফিরবে এবং এক্সেপশনাল বোলিং করবে। সো তাকে কোনো সমালোচনা আলোচনা করা হয় নাই, সেটা আসলে আমাদের একটা ভুল ধারণা। সো এখন কথা হচ্ছে হাসান মাহমুদের ইন সুইং আউট সুইং সবকিছু দেখে আসলে দিশেহারা প্রত্যেকটা, এবং মাথায় হাত, অ্যাকচুয়ালি মাথায় হাত দিয়েছে রোহিত শর্মা। ভাই মেইন হচ্ছে আপনার tamim iqbalের কমেন্ট্রিটা আপনাদের কাছে কেমন লাগছে? আমি পার্সোনালি ফিল করি ভালো লাগছে, কিন্তু আরো ভালো হতে পারতো। tamim iqbal কথাবার্তা বলেন, স্ট্রাকচার বলেন, আর একটু ফাস্ট করতে হবে। এবং সব থেকে আমার কাছে কটু যেটা লাগছে সেটা হচ্ছে আপনার আতার ভাই, শাস্ত্রী ভাই, এই ভাই ভাই কোনো ওয়ার্ড এখানে চলবে না। সো একটা কমেন্টের বসে আপনাকে প্রত্যেকটা নাম ধরে ডাকতে হবে এবং নাম ছাড়া কোনো ভাইয়ের এখানে কোনো উৎস নেই। সো আপনি যেহেতু কমেন্ট করতেছেন, যেহেতু ভাইয়ের কোনো উৎস হবে, হ্যাঁ আপনি যেহেতু সম্মান দিচ্ছেন জিনিসটাকে, কিন্তু সম্মান জিনিসটা আলাদা। এবং কমেন্ট বক্সে এটা সবাই ক্লিয়ার করে দিছে, আপনি যদি বয়সে ছোট হন তারপরেও আপনি তাকে নাম সম্বোধন করে ডাকতে পারবেন। সো সেক্ষেত্রে tamim iqbal exceptional. tamim iqbal just ভাই ভাই বলে ডাকছিল, এটাই দেখতে একটু কটু লাগছিল, বাট আস্তে আস্তে হবে। tamim iqbal মাত্র প্রথম আসছে, এর আগে নিউজিল্যান্ডের সাথে এরকম করছিল কিন্তু অতটা ইয়া না, কিন্তু এবার যেটা করছে প্রত্যেকটা বিশ্ব তার ভয়েস শুনতেছে। আমার কাছে পার্সোনালি তার ভয়েস ভালো লাগছে এবং ইংলিশটা তিনি একদম প্রপারলি উচ্চারণ করছে। এবং সাকিব আল হাসানের বিপক্ষে, সাকিব আল হাসানের বিপক্ষে না, আমি বলবো পক্ষেই তার কথা বলছে। এবং এখন tamim iqbalের প্রত্যেকটা কথা পুরো বিশ্ব শুনতেছে। আপনার কাছে tamim iqbalের কমেন্ট্রিটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, প্রথম ইনিংসে ভারত কত রান করবে প্লিজ দ্রুত কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।